আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আচ্ছা, এখন এইটা বানাইছি কি এল পার্কিং।
এল।
এল পার্কিং বানান, দেখেন সামনে দুইটা খুঁটি দেখছেন? আমার গাড়ি কই দেখেন তো, আছে গাড়ি?
জি।
গাড়ির পিছনে দুইটা স্টিক আছে।
জি আছে।
এই স্টিক পিছনে যে স্টিক, ওই স্টিক থাকবে চাক্কার বরাবর। এলো পিছন শেষ, আমি যেই কায়দা করে বানাইছি। এবং সামনে যখন গাড়িটা নিয়ে যাবেন ওই যে স্টিক বরাবর যাবেন, এরপর আর যাবে না গাড়ি, এর সামনে আর যাবে না। এখন সামনে যখন আসবেন, আগে সামনেরটা দেখাই, সামনে যখন আসবেন তখন এই গাড়িটা যখন আপনারা বসা থাকবেন না ভিতরে, পিকআপে পাড়া দেবেন না।
জি।
আচ্ছা, দুই দিন যে চালাইছি গাড়িটা দেখছেন না, পিকআপে পাড়া দেওয়াই লাগে না। যদি ম্যানুয়াল গাড়ি হইতো তাহলে পিক আপ ক্লাস দুটোটাই অ্যাডজাস্ট করা লাগতো। এখন অটো গাড়ি বন্ধ হইবে না, কিছু না, জাস্ট ব্রেকটা চাপ দিয়ে যাবেন, আস্তে আস্তে ছাড়বেন, ও আস্তে আস্তে হাঁটবে, ঠিক আছে? এখন কেউ ভুলে যাইয়া পিকআপে পাড়া দেবেন না, পাও ব্রেকই রেখেন। পিকআপে পাড়া দিতে গেলে যদি পাড়া দেন, মনে করেন একটু জোরেই চালাইলেন, হঠাৎ করে ব্রেকে পাড়া বলবো, ব্রেকে পাড়া দেওয়া আপনারই লাগবে ব্রেক পাড়া দেওয়ার জন্য, কিন্তু ভুলে যাই পাড়া পড়বো ওই যে পিকআপে, কারণ পিকআপে পাওয়া রাখা। এই জন্য সবাই সাবধানে ব্রেকে পাওয়া রাখিয়ে এরপর আস্তে আস্তে যতটুকু সম্ভব আস্তে আস্তে চালাইবেন। আপনার কোনো ক্ষতি নেই যে আস্তে চালাই না কেন। আমি আজ পর্যন্ত কাউরে বলি নাই যে জোরে চালাও না কেন, আগে বুঝতে হইবে, আস্তে আস্তে চালাইয়ে আগে বুঝবেন, বোঝার পরে এরপর যখন একটু বুঝ ব্যবস্থা ভালো হইবে, যা বুঝবেন গাড়িটা আপনার নিজের আয়ত্তে আসবে, তখন আপনি যেরকম বলবেন গাড়ি ওইরকমই চালাতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? এখন আস্তে আস্তে, আর যদি জোরে আসেন, ব্যাগই ধরেন জোরে আসলেন, তখন পাঁচা এদিক ওদিক বাউল হইবে, আপনি কাটবেন এদিকে ধাম করিয়ে, আবার কাটবেন এদিকে, কাটতে কাটতে শেষে একদিকে দৌড় দেবে, তখন ওই আনতে আনতে সময় লাগিয়ে দেবে। আর এই যে এল অথবা জিগজ্যাগ পার্কিংয়ের সময় কাটায় কাটায় মাপে আসা লাগবে। এখন গাড়ির মাপটা বুঝাই যে কয় স্টিক দিলাম, কীরকম দিলাম, সামনে স্টিক একটা দিলাম, এরপর সামনে কয়টা স্টিক, যেই গাড়ি হোক, শুধু এই গাড়ি না, অন্য যেই গাড়ি হোক, জিগজ্যাগ বানাক, এল বানাক, এস বানাক, যা কিছুই বানাক, যেই গাড়ি বানাইবে, যেই গাড়ি আছে যেই জায়গায় বানাইবে, ওই গাড়ির মাপ অনুযায়ী তো বানাইবে। ওই গাড়ির পাশে দেড় গুণ, দেড় গুণ বোঝেন, এই সাইডে যে আমরা দেই চ্যাপটা বলি যেটা, এইটা দেড় গুণ। আবার এই যে লম্বা স্টিক ওই গাড়ির পিছন থেকে এই গাড়ি পর্যন্ত, এরপরে কয় স্টিক, মানে ওই স্টিক থেকে এই স্টিকে কতটুকু মাপ, এই লম্বায়ও দেড় গুণ।
আপনার এই গাড়ি আর ওই গাড়ি নাই, যে গাড়ি হোক যে গাড়ি দিয়ে বানাইবেন, ঠিক হয়েছে বুঝছেন? গাড়ির চ্যাপটায় 1.5 গুণ, সামনেও 1.5 গুণ, বুঝতে পারছি? এখন যদি বলেন যে তা আপনারা দিলেন কেন, এটা তো ফার্স্ট আজকে দিলাম, এটা কিন্তু আস্তে আস্তে দিন যাইবার কমবে, বুঝছেন? যদি এখন আরো একটু বাড়ান লাগে আরো বাড়াই দেবো, অসুবিধা নাই। কিন্তু দিন যত যাবে, যখন মাথা একটু খেলবে বুঝবেন, তখন আরো একটু চাপবে, তখন আর ওই যে 1.5 গুণের চেয়েও কমবে আরো, ঠিক হয়েছে বুঝছেন? এখন আসি সামনে যখন চালাবো, সামনে গিয়ার দিয়ে গিয়ারটা দিয়ে এরপরে আস্তে আস্তে ব্রেকে চাপ দিয়ে আমার এই যে মাথার এই ডান পাশে চাপাই রাখবো, আবার ডান পাশে জানি এই স্টিকের সাথে না বাজে, বুঝাইতে পারছি? এরপর এই স্টিকটা আর একটু সামনে রাখবি, তখন ফুল কাটবেন, কই কাটবেন? সামনে আইসা কই যাইবেন? এরপরে বামে, স্টারিংটা বামে ফুল কাটবেন। ফুল কাটার পরে এরপরে আবার দেখবেন যে ফুল কাটলে এইটাই বাজে কিনা, বাম সাইডে যখন বামে যাবেন বাম সাইডে দেখবেন যে এইটা বাজে কিনা, এইটাই বাজে কিনা। আর যখন এইটা কাটাই সামনে যাইবেন তখন পিছনে কিন্তু লুকিং গ্লাস চিনাইবে, ওই লুকিং গ্লাস ফলো করবেন যেদিকেই যাইবেন। যদি বাজে বাজে বোঝেন তাহলে হালকা ডাইনি কাটাই আবার বামে কাটাই, বুঝছেন? ডাইনে কাটাইলে একটু গাড়িটা ডাইনে যাইবে, ডাইনে গেলে আবার একটু বামে কাটাইলে ওই দুইটার মাঝখানে বা ওই যে স্টিক দুইটা আছে ওই স্টিক মাঝ বরাবর মাথার গাড়ি ঢুকাইবে, গেল এই সামনে চালানোর মতো। এই একই সেম কিন্তু আমরা বানাইছি কই সামনে বামে, আবার যখন ডানে যাইতাম তখন কিন্তু এই সেম কিন্তু জিনিসটা ওলট পালট হইবে এরকম, ঠিক হয়েছে বুঝছেন? এখন আসতেছি পিছনে ব্যাগে। ব্যাগে আসার সময় আমি খেয়াল রাখবো বাম লুকিং গ্লাস, এটা কি আমি ব্যাগে আসার সময় কই যাবো, পাশা কই নেবো, বামে নেবো না?
বামে।
এই লুকিং গ্লাস বাম লুকিং গ্লাস দেয়া এইটার আগে দেখবো, এই পাতাটা দেওয়ার উদ্দেশ্য হইলো এই যে দেখছেন এইটা চিনাইতে পারে, ওই জায়গায় আরেকটা আছে ওইটা চিনাইতে পারে, এই জন্য জানো এই কোনারটা জানি আপনারা বুঝতে পারেন, এই জন্য পাতাটা দেওয়া, বুঝছেন?
জি।
এখন আসি ব্যাগে আসতে আসতে আমার গাড়িটার চাক্কাটা এই বরাবর আসবে, এই আসবে, 4 আঙ্গুল স্টিক থেকে ফাঁকা থাকবে, পিছনের চাক্কার গাড়ির সাথে 4 আঙ্গুল ফাঁকা থাকবে গাড়িটা।
পিছনের পিছনের চাকা।
ঠিক ওঠে না।
এখন বলতে পারেন চাক্কা তো চিনে না, অনেক মানুষ চাক্কা চিনাইবে না, খাটো মানুষ আছে লম্বা মানুষ আছে চিনাইবে না।
হুম।
আর আপনারা গাড়িতে উঠতে তো যেরকম পারেন সেরকমই চালান চালান না, লুকিং গ্লাস তো আর কেউ ঠিকঠাক করে না, বুঝছেন?
হুম।
এখন আর একটা উপায় আছে কিরকম দেখেন, গাড়ির পিছনের দরজার একটা হাতল আছে দেখছেন, সামনের দরজা পিছনের দরজার হাতল দেখছেন, স্টিলের যেটা, এই হাতলটা চিনায় গাড়িতে বসলে লুকিং গ্লাস দিয়ে চিনাইলে এই হাতলের একদিকে পিছনে গাড়িটা রাখবেন, বোঝেন নাই?
জি স্যার। জি।
পিছনে গাছটা
এই যে এইটা উপরে থাকবে, এই যে স্টিক মনে করেন ওই স্টিকটাই আসার দরকার নাই। এই দেখেন তো এটা মাঝ বরাবর হয়েছে, হ্যাঁ, এই চাক্কার মাঝ বরাবর হয়েছে কিনা এটা দেখেন আগে। এখন দেখেন তো
জি স্যার।
আছে এক বিঘাতেই, দেখেন কাটায় কাটায় বুঝাতে পারছি কিনা।
জি স্যার।
জি।
ওই লুকিং গ্লাস দ্বারা এই যে স্টিক যেমন স্টিলের সিনায়, এই স্টিলের পিছনে এই দরজার এরকম আর ফাঁকা থাকবে জাস্ট এতটুকু। এখন আসেন ওই জায়গায় নিয়ে আবার দেখাই।
প্রথমে প্রথম চালান দেখতে দেখ
যদি আপনি মনে করেন গাড়ি আমার বেশি ফাঁকা হয়ে গেছে, এই জায়গায় মিশনের কথা না, ফাঁকা হয়ে গেছে এতখানি, এখন কি করবেন? তাহলে গাড়িটা কিন্তু ওই দিকে দৌড় দেবে, তখন ওই স্টিকে যাই বাজবে। তাহলে যদি আপনি নাই আনতে পারেন, ফাঁকাই হয়ে যায়, তাহলে আগে কাটাইতেন কই? এই জায়গায় গাড়ি চাক্কার মাঝ বরাবর আন না। যদি ফাঁকা হয়ে যায় তখন এই জায়গাতে বেশি কতখানি ফাঁকা হইবে এটাকে বুঝতে হইবে। যত ফাঁকা হইবে তত আরো আগে থাকতে কাটাইতে হইবে ফুল। এখন এই জায়গায় দিয়ে কাটাইবেন, যদি ফাঁকা হয় তার ওই স্টিক কই ওই দিকে না, এখন আমি এই জায়গায় দিয়ে কাটাবো। যদি ফাঁকা হয় তখন ফুল কাটাবো। এই জায়গায় কিন্তু গাড়ি এনে ব্রেক করবেন, এরপরে ফুল বামে কাটাই ধরিয়ে বইবেন, ধরিয়ে বইবে বামের লুকিং গ্লাসের চোখ শেষ বিদায়, বুঝতে পারছেন? এরপর আমার চোখ থাকবে ডান পাশের লুকিং গ্লাস, ডান পাশের লুকিং গ্লাস ফলো রাখবেন।
দুইটা বাজে কিনা।
লুকিং গ্লাস ফলো রেখে স্টিক এই স্টার্টিং যে একটু লুজ না হয়, কাটটা ধরে বইছেন ওরকম। এখন ডান পাশ থেকে ওরকম লুকিং গ্লাস দেখে যাইতে থাকবেন, যাইতে যাইতে এই যে একটা স্টিক, ওই যে পিছনের স্টিকটা চিনাইবে ওই সিরিয়ালের, এই পাশ না ওই পাশ।
জি স্যার।
যখন ওই স্টিকটা চিনাইবে গাড়িটা ব্রেক করবেন, ব্রেক করে এই এখান থেকে কয় প্যাচ কাটছিলেন, 2 প্যাচ, 1.75 প্যাচ, 2.25 প্যাচ, যে কয় প্যাচ কাটছিলেন ওই প্যাচটা সোজা করবেন।
একে বেশ সোজা করতে হবে।
সোজা করে এরপর দুই লুকিং গ্লাস তাকাইবেন, দুই লুকিং গ্লাস যারা দেখবেন যে দুই পাশে দুইটা ফ্ল্যাগ চিনে, এই দুই ফ্ল্যাগের মাঝখান দিয়ে আপনি পিছনে ঢুকবেন। বুঝাইতে পারছি? বুঝাইতে ভালো করে পারি না এখন পর্যন্ত, আমি যদি একটু প্র্যাকটিক্যালে দেখাই, দেখেন ঠিক আছে?
স্যার একটা প্রশ্ন ছিল, ফুল কাটলে মানে কয়টা রাউন্ড হয়?
ধরে মোবাইল, হ্যাঁ বলেন। এখন গাড়ির আমাদের নামের হয় 2.5 প্যাচ, 2.5 প্যাচ, 5 প্যাচ, কেউ বলে 3 প্যাচ।
সব গাড়ি হিসাবে
এখন আমার ম্যানুয়াল গাড়ি কয় প্যাচ কাটছে হিসাব করে দেখাইছিলাম, 2.5 প্যাচ হয়।
জি স্যার,
আবার এই গাড়িতে কাটলে আপনারা দেখবেন কয় প্যাচ হয়, কিন্তু নামের একটা 5 প্যাচ।
এই গাড়ি তো কাটতে দেখিনি এ পর্যন্ত।
ঠিক আছে, বুঝছেন?
ডাইনে আড়াই বামে আড়াই।
আচ্ছা, আমি এখন এই গাড়িটা আপনারা একটু এই যে জায়গাটা একটু ই করেন, তাহলে আমি দেখাইতে আছি।
গাড়ি চলে পারবেন না।
সবাই রাস্তার বাইরে খাড়াইলেই হয়।
স্টিকগুলো ছাড়ে দিয়ে
আপনারা স্পিড হয়ে দাঁড়ান।
ভিডিও যাচ্ছে।
সমস্যা নেই, স্যারের গাড়ি
মাইয়া মানুষ সামনে থাকা বিপদ। গাড়ি লাগিয়ে দিলে
উপরে উঠবে। এই জায়গায় এল সংকেত থাকলে করতে
এবার আমার খেয়াল রাখতে হবে, বাম সাইড, যে বাম সাইড বাজে কিনা। এই আমি ছাড়িয়ে গেছি, এখন দেখবো লুকিং গ্লাসে, সিনাই লুকিং গ্লাসে। যদি আমি মনে করি বাজে গাড়ির সাথে, তাহলে আমি ওকে ডাইনে কাটাবো, ডাইনে কাটা, এবার বামে কাটাবো। বাজবে না তাহলে আমি ফুল এই ধরে বইলাম, ধরে আবার আমার লক্ষ্য থাকবে ওই সামনের দুইটার দিক, সামনের এই দুইটা দেখেন মাঝ বরাবর ঢুকবে।
এখনো।
ওই পাশে ধরবে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে ধরবে, ওই চারটা।
এই সাইডটা এই জায়গায় ধরবা ক্যামেরা, যে কতটুকু ফাঁক থাকে এই জায়গায়।
এটা দেখতে এই জায়গায় দাঁড়াই স্যার ক্যামেরা স্যার
তোমরা সাউন্ড করবে না।
হুম হুম।
বাবা
না, এই যাই।
বাজবে না,
ঠিক আছে, না ঠিক আছে।
না হয় না, হয় নাই স্যার, হয় নাই, হয় নাই। আর
আচ্ছা, এরপরে আমি এই যে কাজ কই বামে, আমার এই চোখ এটা শেষ, আমার চোখ থাকবে ডান পাশে, দেখছেন এই লুকিং গ্লাস, আমি এই লুকিং গ্লাস দ্বারা দেখবো ওদিকে জাহান নামে যাব।
আমি আগে
আমি পারবো ইনশাআল্লাহ। ওইটা চিনে দিলে বেশি ফাঁকা হয় না, তাইলে
হুম।
এরপর আমি কি করবো, সোজা করবো, সোজা হয়েছে স্টিয়ারিং, দেখেন চাকা সোজা হয়েছে, সোজা করবো।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আমি এই দুই লুকিং গ্লাস দ্বারা দেখবো যে আমার সোজা আছে কিনা, ঠিক আছে? আমি দুইটার মাঝখান দিয়ে একদম ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।